আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে দেয়ালে উপরে লিখে দিছি, ক্যাপশনে লিখে দিছি, আমার কষ্ট কার কাছে বলি। কেন লিখছি জানেন? আমার যখন খুব মন খারাপ লাগে না, তখন আমি আকাশের দিকে তাকায় থাকি। যখন কেউ আমার আঘাত দেয় তখন আমি আকাশের সাথে বলি। যখন কেউ আমাকে কথায় কথায় ঘৃণা করে, অবহেলা করে, তখন আমি গাছের সাথে, আকাশের সাথে, ওদের সাথে আমি কান্না করি। কেন জানেন? ওদের কাছে বলে আমার মনটা হালকা হয়। আর যদি মানুষের কাছে বলি না, আজকে ভালো কালকে সে কথায় কথায় খোঁটা দেয়। তাই মানুষের কাছে না বলে আমার কাছে মনে হয় খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আকাশকে বলাটা, গাছকে বলা, এমনকি পুকুরে বসে মাছের সাথে কথা বলা, পাখির সাথে কথা বলা, ওদের কাছে মনের কষ্টটা প্রকাশ করাটা অনেক বুদ্ধিমতী কাজ। কারণ ওরা আছে না, ব্যথা দেয় না, কথা আঘাত দেয় না। আর ওদের কাছে বললে আসলে হচ্ছে মনটা খুব শান্তি লাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওরা হয়তো রিপ্লাই দিতে পারে না, কিন্তু রিপ্লাই না দিলেও কিন্তু আমার কষ্টটা অবশ্যই বোঝে। তো গাইজ যাই হোক, আমি আমার কষ্টের কথাটা বললাম, কার কাছে বললে মনে শান্তি হয়। আমি বলবো আপনারা সবাই মানুষকে না বলে গাছকে বলবেন। যাই হোক, দেখেন গাইস, আমার হাজব্যান্ড আমাকে একটা ছোট্ট আইফোন এনে দিছে। এই যে দেখেন, এই আইফোনটা কিন্তু অনেক সুন্দর ছিল। এই তো চলে আসলাম আমি। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আমার মেয়ের মাদ্রাসা যাওয়ার রাস্তা। তো প্রতিদিন সকালে এখান দিয়ে যাই, আবার মেয়েকে নিয়ে আসি। তো এভাবেই এই রাস্তা দিয়ে একা একা হাঁটি। তো যখন ভালো লাগে না তখন এই যে আকাশের সাথে কথা বলি। আকাশটা আজকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই আকাশটাকে আজকে ক্যামেরা বন্দি করে রাখলাম, আপনাদের সাথে সবাই শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।